সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। দক্ষিণ ভারতীয় cinema Idli Kadai O T T platform নেটফ্লিক্সে আগামী উনত্রিশ অক্টোবর থেকে দেখা যাবে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
எட்டனா பெறாத அவங்க அப்பனோட இட்லி கடைக்காக அவன் சாகிறதுக்கு ரெடியா இருக்கா.
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত দক্ষিণ ভারতীয় cinema Idli Kadai. O T T platform নেটফ্লিক্সে দেখা যাবে সিনেমাটি। গেল এক অক্টোবর মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতীয় অভিনেতা ধানুষের সিনেমা ইডলি কড়াই। ছবিটির পরিচালক ও অভিনেতা ধানুষ, যিনি একটি প্রাচীন ইডলি শপের উত্তরাধিকার বহনকারী একজন ব্যক্তির ভূমিকায় অভিনয় করেছেন। চলচ্চিত্রটি ঐতিহ্য ও আধুনিকতার মধ্যে দ্বন্দ্ব, পারিবারিক বন্ধন এবং শিকড়ের প্রতি ভালোবাসা নিয়ে নির্মিত হয়েছে। ধানুষের চরিত্রটি তার পারিবারিক ইডলি শপকে টিকিয়ে রাখা এবং আধুনিক উচ্চাকাঙ্ক্ষা এই দুইয়ের মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগে, যা ছবিটির মূল বিষয়। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন নিত্যা মেনন, অরুণ বিজয়, শালিনী পান্ডে, সত্যরাজ, রাজকিরণ সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।